প্রতিদিনের এই যান্ত্রিক জীবন খুব বেশি বোর লাগছিল, তাই কোনো কিছু উপেক্ষা না করে হুট করেই বের হয়ে গেলাম রিফ্রেশমেন্টের জন্য। রিফ্রেশমেন্টের জন্য এবারের গন্তব্য হচ্ছে চায়ের দেশ শ্রীমঙ্গল। আমরা শ্রীমঙ্গল যাওয়ার জন্য দশ দিন আগে ট্রেনের টিকিট কেটে রেখেছিলাম, কারণ ট্রেনে যাওয়া একটু ইজি এবং হ্যাসেল ফ্রি আমরা মনে করতাম। তবে ট্রেনে ওঠার পরে পুরো চিত্রটাই ভিন্ন। যাই হোক, একটা ট্যুরের ভালো দিক এবং খারাপ দিক দুইটাই থাকবে। তারপরও এত সুন্দর ওয়েদার আপনার চোখের সামনে পড়লে আপনি আর খারাপ থাকতেই পারবেন না। আমরা এমন সুন্দর ওয়েদার উপভোগ করতে করতে প্রায় শ্রীমঙ্গলের কাছাকাছি চলে আসলাম। আর শ্রীমঙ্গলের কাছাকাছি চলে আসার পরই আপনার চোখে পড়বে এরকম পাহাড় ঘেঁষা চা বাগান। দুই পাশে এরকম ছোট ছোট পাহাড়ের টিলা এবং চা বাগান, মাঝখান দিয়ে ট্রেন চলছে। পুরো বিষয়টা আপনি উপভোগ করলে একটা অন্যরকম শান্তি অনুভব করবেন। ট্রেন জার্নিটা আমাদেরকে ওরকম সন্তুষ্ট না করলেও শ্রীমঙ্গল ঢোকার পরে এই দুই পাশের পাহাড়ি চা বাগান এবং মাঝখান দিয়ে ট্রেন চলার দৃশ্যটা আমরা অনেক উপভোগ করেছি। তবে বলে রাখি, আপনি যদি সিলেট বা শ্রীমঙ্গল আসতে চান ট্রেনে, তাহলে আপনাকে কমপক্ষে দশ দিন আগে ট্রেনের টিকিট কেটে রাখতে হবে। মনে হচ্ছিল যেন আমরা প্রকৃতির খুব কাছেই চলে আসছি। তো কথা বলতে বলতে আমরা চলে আসলাম শ্রীমঙ্গলে। শ্রীমঙ্গলে আসার পর আমাদের প্রথম কাজ হোটেল বুকিং করা, কারণ আমরা সারাদিন অনেক জার্নি করেছি, তাই আমরা সারা রাত রেস্ট নিয়ে পরবর্তী দিন সারাদিন ঘুরব। স্টেশন থেকে ফেরার পথে আমরা চাঁদের গাড়ি ভাড়া করে নিয়েছিলাম, যাতে আমাদের সকালের সময়টা সেভ হয়।